মারা গেছেন ন বছর আগে, কিন্তু আজও ভোটার লিস্টে জ্বলজ্বল করছে দুর্গাপুরের পানাগড় রেলপাড় সংলগ্ন সারদাপল্লীর এক সময়কার বাসিন্দা সুভাষচন্দ্র বক্সির নাম। গলসি বিধানসভার কাঁকসার আটাত্তর নম্বর বুথের ভোটার ছিলেন সুভাষবাবু। একমাত্র নাতনির আক্ষেপ, দাদু ভোটের দিন শুধু আসে, আবার ভোট দিয়ে চলে যায়। ছাব্বিশের বিধানসভা নির্বাচনে দাদুকে একটিবারের জন্য তিনি বাড়িতে নিয়ে আসবেনই, তারপর দাদু যেখানে যাওয়ার যাক।
মারা গেছেন?
আর দাদু মারা গেছে বাইশে ফেব্রুয়ারি দু হাজার সতেরোতে।
প্রায় ন বছর।
আর ভোটের, হ্যাঁ, ভোটের ভোটের দিন দাদু আসে আমাদেরকে দেখা দিতে, তো আমাদের ভালো লাগে আসে যখন।
ভোটার লিস্টের নাম, ভোট দিতে আসে
হ্যাঁ, ভোট দিতে, হ্যাঁ, মানে আমাদেরকে দেখা দেয়। এবার জানি না উনি কি করতে আসেন।
ওই ভোটের দিনগুলোতে, মানে আচ্ছা, হ্যাঁ, দাদুর নাম কি?
হ্যাঁ, ভোটের দিন আসে। দাদুর নাম সুভাষচন্দ্র বক্সী।
কাঁকসার রেলপার্ক কলোনির বাসিন্দা সমরেশ বিশ্বাস। দু হাজার একুশ সালে দুর্ঘটনায় সমরেশ বিশ্বাসের মৃত্যু হয়। দিদি পুতুল বিশ্বাস ভাইয়ের ডেথ সার্টিফিকেট দিয়ে ভোটার লিস্ট থেকে নাম বাদ করার জন্য বলেছিলেন এক ভোট কর্মীকে। না, কাজ হয়নি। উল্টে সমরেশ বিশ্বাসের নাম আজও জ্বলজ্বল করছে ভোটার লিস্টে। গলসি বিধানসভার কাঁকসার আশি নম্বর বুথের ভোটার ছিলেন সমরেশ বিশ্বাস।
কি নাম আপনার ভাইয়ের?
সমরেশ বিশ্বাস।
কবে মারা গেছে?
দু হাজার একুশে।
হ্যাঁ, তারপর কি নাম বাদ গেছে?
দু হাজার একুশে।
মানে ভোটার লিস্টে
সেটা আমরা বলতে পারবো না, আমরা আমাদেরকে ফর্ম ফিল আপ করে আমি দিয়েছি ওনাকে।
কাকে?
ওনার নামটা কি? দিলীপ স্যারের বউ না?
ঠিক আছে, নিয়ে তারপর কি দেওয়ার পর তারপর কোনো রিসিভ কপি দিয়েছে আপনার?
হুম, না না না, মারা গেছে দু হাজার একুশে।
রিসিভ কপি কিছু দেননি? কবে মারা গেল? এখনো ভোটার লিস্ট
স্থানীয় বিজেপি নেতৃত্বের দাবি, আটাত্তর ও আশি এই দুই বুথে ভুতুড়ে ভোটার সংখ্যা ষাটের মতো। তাহলে বাকি বুথে কি অবস্থা হয়ে রয়েছে, তুলোধনা করলেন শাসক দলকে।
আমরা যাচ্ছি, দেখছি যে এমন এমন ভোটার রয়েছে যে শুধু ভোটের দিন সে ভোট দিতে আসে, তারপরে আবার বেপাত্তা হয়ে যায়। ভুয়ো ভোটার একদম ভুরি ভুরি রয়েছে। আমরা
আছে দুটো মিলিয়ে আপনার আটাত্তর আশি মিলিয়ে
আটাত্তর আশি মিলিয়ে প্রায় এখানে এই রেলপাড় সারদাপল্লী মিলিয়ে চারটে বুথ অ্যাপ্রক্স প্রায় ষাটটার মতন মৃত ভোটার রয়েছে।
দুটো দুটো বুথে শুধু,
দুটো না, চারটে বুথ,
চারটে বুথে। তো কি বলবেন?
এটা এসআর নিয়ে বলছে এটা বহু আগে হওয়া উচিত ছিল, এবং এই যে ভুয়ো ভোটার, মৃত ভোটার এবং বিদেশি যে ভোটার আছে তাদেরকে তাড়াবার জন্য এমনি।
জেলা তৃণমূল নেতৃত্বের পাল্টা দাবি, এই সব বিরোধীদের কারসাজি, কিন্তু ছাব্বিশের নির্বাচনে শেষ হাসি তৃণমূলই হাসবে, দাবি তৃণমূল নেতা উত্তম মুখোপাধ্যায়ের।
বিহারের ইলেকশনে দেখছেন যে আমরা হেরে যাব, যে যে রাজ্যে হেরে যাওয়ার সম্ভাবনা আছে বিজেপি, সেই জায়গায় তড়িঘড়ি করে কুম্ভকর্ণের ঘুম ভাঙিয়ে তারা দামামা বাজাবার চেষ্টা করছে। কোনো কাজে লাগবে না। ভোটার লিস্টে দু জায়গায় নাম থাকলে এক জায়গায় নাম বাদ যাবে, কিন্তু আমরা বলতে পারি না। তো নাম বাদ দেবে কে? মনিটরিংটা কে করবে? নির্বাচনী কমিশনার করবে? কে করবে? কোথাকার? কেন্দ্রীয় নির্বাচনী কমিশনার।
আমাদের নির্বাচনী কমিশনের এটাকেও হস্তক্ষেপ দেখলেও তারা কিন্তু পার্সু করার জন্য বলে নির্দেশ পাঠায় যে আমাদের ডবল জায়গা আছে, একটা কাটছি, সেটা কাটতে হয়। সেটা তারা দেখুক, আমাদের কিছু করণীয়। আমরা বিজেপি যাই যত চেষ্টাই করুক, যতই কুৎসা রটাক, বিজেপি শূন্য কিন্তু এবারে বাংলাতে হবে, কারণ মানুষ খুব সেন্টিমেন্ট।
ভূতেদের ভবিষ্যৎ এখন কি হবে? ছাব্বিশের নির্বাচনে রুখে দেওয়া যাবে এই ভুতুড়ে ভোটারদের? সময়ই বলবে এর উত্তর। পানাগড় থেকে অনুরাধা সেনগুপ্তের রিপোর্ট, Khati Khabar।